আবারও মমতা সরকারের কাছে জবাবদিহি চাইল কেন্দ্র। এবার বাংলার মিড ডে মিল নিয়ে প্রশ্নের মুখে পড়ল রাজ্য। মোদী সরকারের তরফে করা হলো স্পষ্ট প্রশ্ন, বাংলার ছেলেমেয়েরা মিড ডে মিল খাচ্ছে না কেন? এ বিষয়ে রাজ্যের কাছে জবাব তলব করতেই ঘটে গেল বিরাট কাণ্ড। জানেন ঠিক কি ঘটল? হঠাৎ করে কেন মিড ডে মিল প্রকল্প নিয়ে প্রশ্নের মুখে পড়তে হলো রাজ্য সরকারকে? তবে কি এখানেও কিছু কারচুপি লুকিয়ে রয়েছে, নাকি নেপথ্যে রয়েছে অন্য কোনো কারণ? দেখুন, পশ্চিমবঙ্গের সরকার পরিচালিত সরকারি সাহায্যপ্রাপ্ত এবং সরকার পোষিত স্কুলগুলির পড়ুয়ারা কি মিড ডে মিল খেতে চাইছে না, নাকি অন্য কোনো কারণে তাদের কাছে সরকারি এই ব্যবস্থাপনা পৌঁছাচ্ছে না? তা না হলে কেন গত শিক্ষাবর্ষে সামগ্রিকভাবে রাজ্যের প্রায় একত্রিশ শতাংশ স্কুল পড়ুয়া নথিভুক্ত হওয়া সত্ত্বেও মিড ডে মিল খায়নি? বিষয়টি নজরে আসতেই নড়ে চড়ে বসেছে কেন্দ্রীয় সরকার। আগামী তিরিশে জুনের মধ্যে এই বিষয়ে রাজ্য সরকারের কাছে জবাব তলব করেছে তারা। সংবাদ মাধ্যমে উঠে আসা তথ্য বলছে, সংশ্লিষ্ট সরকারি স্কুলগুলিতে অষ্টম শ্রেণী পর্যন্ত মিড ডে মিল দেওয়া হয়। সেই হিসেব অনুসারে গত শিক্ষাবর্ষে মিড ডে মিলের আওতায় নথিভুক্ত ছাত্রছাত্রীর সংখ্যা ছিল এক কোটি তেরো লক্ষ চুয়াল্লিশ হাজার একশো ছেচল্লিশ জন, অথচ মিড ডে মিল খেয়েছে বা পেয়েছে সাতাত্তর লক্ষ একানব্বই হাজার নশো ছেচল্লিশ জন পড়ুয়া। অর্থাৎ গোটা রাজ্যের নিরিখে পরিমাণটা হলো ঊনসত্তর শতাংশ। আবার কয়েকটি নির্দিষ্ট জেলা যথা কোচবিহার, জলপাইগুড়ি, মালদা, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এবং উত্তর চব্বিশ পরগনায় এই পরিমাণটা আরও কম, মাত্র পঞ্চাশ শতাংশ। এই প্রেক্ষাপটে চলতি শিক্ষাবর্ষে মিড ডে মিলের আওতায় নথিভুক্ত পড়ুয়াদের সংখ্যা আরও কমে এসছে, আশি লক্ষের কিছু বেশি। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠেছে, কেন, কিভাবে এই পরিস্থিতির সৃষ্টি হলো? বিষয়টি নিয়ে ইতিমধ্যে বিজেপি ও তৃণমূলের মধ্যে রাজনৈতিক লড়াই শুরু হয়েছে। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেমন বলেছেন, বিষয়টি নিয়ে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের দৃষ্টি আকর্ষণ করছি। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানকেও কাগজের কাটিং সহ আমার বক্তব্য পাঠিয়েছি। তৃণমূলের লোকেরা মিড ডে মিলের চাল চুরি করছে, একশো শতাংশ দেখিয়ে চাল নিচ্ছে আর পঞ্চাশ শতাংশ চাল রান্না হচ্ছে। শিক্ষামন্ত্রকের রাষ্ট্রমন্ত্রী তথা বালুরঘাটের সাংসদ সুকান্ত মজুমদারের বক্তব্য হলো, পঞ্চাশ শতাংশ বাচ্চা মিড ডে মিল খাচ্ছে না। মিড ডে মিল প্রকল্পে কেন্দ্র যে টাকা দেয় তার চার হাজার কোটি টাকা পড়ে আছে, রাজ্য খরচই করেনি, সেই টাকা কোথায় যাচ্ছে, কি হচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না। গেরুয়া শিবিরের আক্রমণের জবাবে তৃণমূল নেতা অরূপ চক্রবর্তী বলেন, তখন শুভেন্দু অধিকারীর গাত্রদাহ হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় দেখানো পথে মিড ডে মিল প্রকল্পে এই বাংলার ছেলেমেয়েরা সপ্তাহে একদিন মাংস পাচ্ছে, একদিন মরশুমি ফল পাচ্ছে। বাংলার মিড ডে মিলের খাবারের মান এতটাই উন্নত যে কেন্দ্র এসে শংসাপত্র দিচ্ছে। বিজেপির যাবতীয় অভিযোগ উড়িয়ে দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu. Bureau report, News Prime Times.